বিশ্বাস করেন আপুরা, ড্রেসটা মনের মতন, একদম মাখনের মতন সফট, ডিজিটাল প্রিন্টটা মনের মতন পাচ্ছেন। আমি একটু খুলে দেখাচ্ছি আপনাদেরকে। ভালো লাগলে হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা আমাদের ফেসবুক পেজ Moli World inbox করে ফেলবেন। খুবই সুন্দর, দেখেন জাস্ট ডিজিটাল প্রিন্টটা দেখেন, আমি কাছ থেকে দেখাচ্ছি, অসাধারণ। হ্যাঁ, অসাধারণ একটি ডিজিটাল প্রিন্ট। বডি 80 বানাতে পারবেন, লং 50-এর মতো বানাতে পারবেন, মাখনের মতো কাপড়। এই গরমের মধ্যে বেস্ট একটি three piece, lawn three piece. আপনি এটা ওকেশনে, অফিস গোয়িং আপুরা, ভার্সিটির আপুরা, যে কোনো অনুষ্ঠানও আপুরা এই ড্রেসটা আপনারা ক্যারি করে যেতে পারবেন। কারণ এটার সাথে প্যান্টের কাপড়টা কিন্তু মাখনের মতন পাচ্ছেন, সেই সাথে কিন্তু ওড়নাটা পিওরের মধ্যে পাচ্ছেন, একদম সফট পিওরের মধ্যে, যা আপনার শরীরের সাথে লেগে থাকবে, শরীরের সাথে লেগে থাকবে। স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন, নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে। জাস্ট অসাধারণ একটি লোন, অনেক রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু আমরা দিচ্ছি আপনাদেরকে। ধরতে গেলে পাইকারি দামে কিন্তু এই লোনগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা দ্রুত কনফার্ম করে দিন।